নমস্কার, আমি সুরজিৎ। তো ফাইনালি কিন্তু আজকে বেরিয়ে পড়েছি আপনাদের দিকে সেই নতুন একটা পিকনিকের সন্ধান দেওয়ার জন্য। জাস্ট এখন রয়েছে কিন্তু কোলাঘাটেতে, আর কোলাঘাট থেকে আমরা এই ছোট্ট রোডটা ধরে নিয়েছি, যার সাইডে সুন্দর সুন্দর কিন্তু ফাঁকা সেই মাঠের দৃশ্য, আর ডান সাইডে রয়েছে সেই রূপনারায়ণ নদী। এই রূপনারায়ণ নদী থেকে কিছুটা এগিয়ে গিয়ে কিন্তু আমাদের সেই গন্তব্যস্থল পড়বে, যেটা হচ্ছে মাছগেড়িয়া বলে একটা জায়গা, বা কি জায়গাটা আমার ঠিক সেটা জানা নেই। তো মোটামুটি এখানের এই সৌন্দর্যগুলো এত সুন্দর জাস্ট বলে বোঝানো যাবে না। এখান থেকে কিন্তু প্রায় আমাদের দিকে যেতে হবে চার থেকে পাঁচ কিলোমিটারের মতো পথ, যাওয়ার পর কিন্তু আমরা রাইট সাইডে গিয়ে সেই পিকনিক স্পটেতে পৌঁছে যাব। আর এই পিকনিক স্পট পৌঁছানোর জন্য আমাদের দিকে এই রুটই ধরতে হয়েছে। আর এখানে কিন্তু দুই সাইডে ভাই এত ইটের ভাটা রয়েছে, জাস্ট বলে বোঝানো যাবে না। দেখুন এদিকে বাঁদিকে রয়েছে এই ইটের ভাটা, আর এই ডান দিকটাতেও কিন্তু রয়েছে এই ইটের ভাটা। জাস্ট কিন্তু ওয়েসাম। আর এখানে পুরোপুরি আমি এসেছিলাম প্রায় এক থেকে দেড় বছর আগে, কিন্তু ঠিক এই সময় এই শীতকালেতেই। আর এই শীতকালের দৃশ্য সাধারণত এইগুলোতে দেখে এত ভালো লাগে তা বলে কিন্তু বোঝানো যাবে না। হ্যাঁ, সাধারণত আর কয়েকদিন বাকি পিকনিক স্পট যাওয়ার জন্য, মানে পিকনিক করতে যাওয়ার জন্য সবাই বুঝতেই পারছেন শীতকাল, আর শীতকালে ছুটির সময় কিন্তু সবাই যে পিকনিক করতে আসে। জাস্ট কিন্তু আর হাতে গোনা চব্বিশটা দিন বাকি, যেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর। আর পঁচিশে ডিসেম্বর পিকনিক করার জন্য এখানে বহু দূর দূরান্ত থেকে কিন্তু বহু মানুষ আসে। অর্থাৎ এক কথায় বলা চলে রূপনারায়ণ নদীর দুই তীরেই কিন্তু, হাওড়া হোক, পশ্চিম মেদিনীপুর হোক বা হুগলি হোক, দুই সাইডে প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়। আর সাধারণত আমরা দেখেই থাকি, তার মধ্যে ত্রিবেণী পার্ক বলুন আর ঘাটালে পার্ক বলুন, সমস্ত পার্কে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় থাকে। আর এই সমস্ত জায়গাগুলোতে কেউ আসে কিনা সেটা আমার জানা নেই, তবে এখন যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকেই আশাগোনা রয়ে গেছে মানুষের, কারণ এখন বিকেল টাইম, আর এই পড়ন্ত বিকেলে বহু মানুষ কিন্তু এখানে যাতায়াত করছে। তো সাধারণত আমার মনে হয় এই ইটগুলো এখান থেকেই যত লোডিং বা আনলোডিং এর মাধ্যমে কিন্তু এখান থেকেই যায়। আর সামনে কিন্তু সেই জল প্রকল্পটা আমরা পেরিয়ে চলে এসেছি, জাস্ট আর একটু আমরা কিন্তু গেলেই এই জায়গাতে পৌঁছে যাব। আর পুরোপুরি জায়গাটা দেখুন একদম সুন্দর পরিবেশ। আর এইরকম ফাঁকা ফাঁকা জায়গায় কার কার যেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর কতবার কে এখানে এসেছো বা পিকনিক করতে এসেছো বা অন্য কিছু কাজে অবশ্যই কিন্তু জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি বেশ কয়েকদিন ধরে টাইম পাচ্ছিলাম না, আর আজকে কিন্তু সেই টাইম বার করে বেরিয়ে চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর এই বিকেল টাইমে। আর এই সূর্য কিন্তু কিছুক্ষণ পরে অস্ত চলে যাবে, তার মধ্যেই আপনাদের দিকে টোটাল দেখাবো কিন্তু একটা ভিডিওর মাধ্যমে। এখানে সেই সৌন্দর্যময় দৃশ্য যেখানে রয়েছে একটা সুন্দর কি দ্বীপ, মানে এটা লোকেদের বাইক টাইপ দিয়ে মোটামুটি রাস্তাটা চলে গেছে, জানি না কেউ কি বলবে কিনা। তো মোটামুটি ওখানেতে গিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি টোটাল দৃশ্য। আর এটা পুরো একদম গ্রাম্য রাস্তা, জাস্ট উঁচু নিচু, কিন্তু এখনো মাটির রাস্তার সামনে ইট তৈরি হচ্ছে, সেই জন্য কিন্তু মাটি নিয়ে নিয়ে গিয়ে এই রাস্তাগুলোর অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই। তো ভালো নেই তো কী হয়েছে, আমরা তো এসেছি আর এখানে তো পিকনিক করার জন্য বা ঘুরতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য মনোরম পরিবেশ হলেই হলো। তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি।
তো ভাই এখন আসছি একদম রূপনারায়ণ নদীর তীরে, জাস্ট বিকেলে, পড়ন্ত বিকেল, আর সূর্য এখন ডুবু ডুবু। জাস্ট এই জায়গাটা ওয়েসাম লাগছে, মানে দেখার মতো একটা পরিবেশ। আর এখানে সেই রূপনারায়ণ নদীর তীরে কিন্তু একটা সুন্দর সেই দ্বীপের সৃষ্টি হয়েছে, যেখান দিয়ে বয়ে যায় সেই জোয়ার ভাটার জল। আর এই জায়গাটা মানে এতটা সুন্দর, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে, দেখুন এখানে কিন্তু এই বিকেল নামতে না নামতেই কিন্তু অসংখ্য দাদা ভাইদের এই জায়গায় ভিড়, অনেকে ফ্যামিলি নিয়ে এখানে এসে টাইম স্পেন্ড করছেন এবং অনেকে কিন্তু ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে এসেছে। জাস্ট এই জায়গাটা কয়েক বছর আগে কিন্তু দ্বীপ ছিল না, এটা একটা পুরোপুরি কিন্তু একটা মাঠের মতো জায়গা ছিল। সেই জায়গাটা আস্তে আস্তে দ্বীপের পরিণত হয়ে গেছে। আর ওই যে দূরে দেখছেন, হ্যাঁ ওটাই হচ্ছে রূপনারায়ণ নদী। আর এটা রূপনারায়ণ নদী থেকে একটা শাখা জাস্ট পেরিয়ে আবার কিন্তু সেই রূপনারায়ণে মিলিত হয়েছে। আর কিছুটা দূরেই সেই কোলাঘাটের থার্মেল পাওয়ার হাউসের কিন্তু সেই পাওয়ার প্ল্যান্টের যে লাইট, যে এগুলো কী বলে চিমনিগুলো, সেই চিমনিগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে। দেখছো এখানে কিন্তু ছোটো ছোটো বাচ্চারা বিকেল না হতে হতেই এই জায়গায় এসে উপস্থিত হয়েছে। জাস্ট সূর্যের আলো কিন্তু হালকা হালকা এখনও পড়ছে, কিছুক্ষণ পরেই হয়তো সন্ধে হয় হয়। পুরোপুরি জায়গাটা খুবই সুন্দর, মানে একটা আলাদা ধরনের জায়গা। এটা কেমন লাগছে এখানে জায়গাটা বলো?
জায়গাটা তো আমাদের কোলাঘাট তো সব দিকেই পরিচিত। আর রূপনারায়ণ নদী যেটা দাদাভাই বলছে, রূপনারায়ণ নদী হচ্ছে রূপের তুলনা নেই। এই জায়গাটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে আগে ঝাউ গাছ লাগানো ছিল, সেই ঝাউ গাছগুলো কিন্তু আর নেই।
মানে এখন বিকেল হবে হবে করছে, মানে সন্ধে হবে হবে, জাস্ট এখন কিন্তু সাড়ে চারটা বেজে গেছে। আর এই জায়গাতে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট বাচ্চা। বাবু কেমন লাগছে এখানে বলো ঘুরতে এসে? ভালো লাগছে তো? প্রতিদিন আসো নাকি এখানে? না, প্রত্যেক দিন আসে না। মোটামুটি এখানে দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু অনেকেই আসতেও শুরু হয়ে গেছে। আর শুধু এখানে দাদা ভাইরা নয়, দাদা ভাইদের সঙ্গে কিন্তু টোটালি কিন্তু ফ্যামিলিরাও এই জায়গায় আসতে শুরু করে দিয়েছে। এই জায়গাটা একটা আলাদা রকমের কিন্তু ঐতিহ্য। এই জায়গায় আমরা পিকনিক স্পট বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কিন্তু দেখিয়েছি, আর এখানে পিকনিক স্পটটা কিন্তু একটু আলাদা ধরনের। জাস্ট সবাই কিন্তু বাইক টাইক নিয়ে সব কিছু নিয়ে কিন্তু এখানে হাজির হয়ে গেছে। জাস্ট আপনাদের দিকে দেখাচ্ছি, দেখুন অনেকে কিন্তু এই দেখুন একটা সাইকেল নিয়ে চলে আসছে, একটা ছোট্ট বাচ্চা ছেলে। পুরোপুরি জায়গাটা মানে একটা আলাদা ধরনের একটা অনুভূতি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক বৌদিমণিরাও কিন্তু সেই দিকে রয়েছে। আর এই যে জায়গাটা পুরোপুরি ঝাউ বাগানে ঘেরা, সত্যি কথা বলতে একটা অমায়িক জায়গা, একটা বিউটিফুল প্লেস। আপনারা সুন্দর পরিবেশ সব কিছু কিন্তু বলতে পারেন, যেটা রূপনারায়ণ নদীর তীরে। রূপনারায়ণ নদীর তীরে ভাই পুরো পিকনিক করার কিন্তু স্পেশাল জায়গা পিকনিক করার জন্য, যেহেতু শীতকাল এসে গেছে আর পিকনিক করার জন্য কিন্তু বহু মানুষ বহু দূর দূরান্ত থেকে খোঁজ খবর নেন যে কোথায় গেলে পিকনিক হবে, কোথায় না গেলে হবে। তো মোটামুটি এই জায়গাটা পিকনিক করার জন্য যে এত সুন্দর বিউটিফুল প্লেস, সেটাই আপনাদের দিকে দেখালাম। আর এখানে কিন্তু সামনে যদি দেখেন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওইখানে রয়েছে কোলাঘাটের সেই থার্মাল প্লান্টের কিন্তু চিমনিগুলো। দেখুন ঝাউ বাগানগুলো কিন্তু নিচের দিকটা কিন্তু নেড়া হয়ে গেছে, আর উপর দিকে এখনও গাছ রয়েছে।
কুল গাছ দেখো, কুল গাছ
আর ভাই সেই সরস্বতী পুজো না হলে কিন্তু সেই কুল খাওয়া যায় না, সবাই বলে না। এখানে কিন্তু ভাই কুল কিন্তু হতে লেগে গেছে, জাস্ট এখন ছোট্ট ছোট।
দেখো কুল, এই দেখুন হাড়ে হাড়ে দেখুন কুল, দেখতে পাচ্ছেন প্রচুর কুল।
এ দেখো
আর এই কুলগুলো কিন্তু খেতে আলাদা, এগুলো অ্যাকচুয়ালি দেশি কুল নয়, হ্যাঁ টক টাইপের নয়, অ্যাকচুয়ালি খোসা টাইপের লাগবে।
এগুলো টক কুল বলে। সূর্যি মামাকে কিন্তু এই জায়গা থেকে একটা আলাদা ধরনের লাগছে দেখুন। আর মাঝে মাঝে কিন্তু সেই বাবলা গাছ রয়েছে, যে বাবলা গাছগুলো আমরা যে বাবলা গাছ বলি, সেই বাবলা গাছও কিন্তু মাঝে মাঝে এই জায়গাতে রয়েছে।
এখন কিন্তু
তোমরা এতক্ষণ দেখছো কিন্তু সেই একদম রূপনারায়ণ নদীর তীরে, জাস্ট চারিদিকটা একদম সুন্দর পরিবেশ, যেটা বললাম। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই জায়গাটা। আর এখানে ভাই ভিতরে ভিতরে কিন্তু সেই কাশফুল এখনও ফুটে রয়েছে। আর এইগুলোকে কি গাছ বলে সেটা আমার কিন্তু জানা নেই। তো এগুলো ছই গাছ, অ্যাকচুয়ালি কী হয়, সেই ছই যে বাজারে বিক্রি হয় সেই সমস্ত ছই গাছগুলো এখানে তৈরি হয়।
ওগুলো এ গাছ, ছই গাছ কি হয়ে গেল ক্যামেরাটা?
আর মোটামুটি এখানে জায়গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই ফলো, শেয়ার আর লাইক করে রাখবেন।
ওই বিল্টু
চলুন টাটা, ভিডিওটা এই পর্যন্তই।
ভালো আছিস তো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।